ওম ক্লীং কালিকায় নমঃ। মহিষাগ্নি মহামায়ে চামুণ্ডে মুন্ডমালিনী আয়ু আরোগ্য বিজয়ক দেহি নারায়ণী নমস্তুতে। সর্বভূতা যদা দেবী সর্বমুক্তি প্রদায়িনী তাই স্তুত স্তুতয়ে কাবা ভবন্তু পরমক্ষয়। সর্বস্ব বুদ্ধি রূপেণ জনস্য হৃদি সংস্থিতে স্বর্গ পর্গতে দেবী নারায়ণী নমস্তুতে। ওম নারায়ণী নমস্তুতে। ওম নারায়ণী নমস্তুতে। ঈশ সচন্দন রক্ত পুষ্পম আদ্যা শক্তি দেবী দক্ষিণা কালিকা চরণে সমর্পিতম। মায়ের সামনের ডান পা দেখে লক্ষ্য করে সর্ব মঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যিত্রম বকে গৌরী নারায়ণী নমস্তুতে। রাজনং বরুণং মগ্নিমন্না রভামুহে আদিত্যং বিষ্ণু সূর্য ব্রহ্মাণঞ্চ বৃহস্পতিম নমঃ। কর্তব্যস্মিন শুভ শ্রী শ্রী আদ্যাশক্তি দেবী দক্ষিণা কালিকা পূজা কর্মণি হৃদ্দিং ভবন্তি দি ভ্রমন্তু হৃদ্দিং ভবন্তি দি ভ্রমন্তু হৃদ্দিং ভবন্তি দি ভ্রমন্তু। স্বস্তি ন ইন্দ্র বৃদ্ধশ্রবা স্বস্তি ন পূষা বিশ্ববেদা স্বস্তি নার্ক অরিষ্টামি বৃহস্পতির দদাতু। হাতে চালকাটা ঘটের উপরে স্বস্তি বলে তিনবার দেবে। নমঃ স্বস্তি নমঃ স্বস্তি।
এই রুদ্র, রুদ্র আগে আয় এদিকে। আরো আগে কাজ কমপ্লিট কর।
হ্যাঁ, কাজ কমপ্লিট করতে হবে।
তোকে ওগুলো খেতে দেয়নি।
নমঃ বিষ্ণু নমঃ বিষ্ণু নমঃ বিষ্ণু নমঃ। বিভাস্যতে ব্রাহ্মণ ভাস্যতে বিষ্ণু তেজসে জগৎ সবিত্রে সূচয় সবিত্রে শ্রী শ্রী আদ্যাশক্তি কালিকা পূজা কর্মণে ইদমর্ঘং ভাগবতে শ্রী শ্রী সূর্য দেবতায় নমো নমঃ। ত্রিশূল চন্দ্রাহি ধরে মহাবৃষভ বাহিনী মহেশ্বরী স্বরূপেণ নারায়ণী নমস্তুতে। লক্ষ্মী লজ্জে মহাবিদ্যে শ্রদ্ধে পুষ্টি সধে ধ্রুবে মহামায়ে মহামায়ী নারায়ণী নমস্তুতে। মহিষাগ্নি মহামায়ে চামুণ্ডে মুন্ডমালিনী আয়ু আরোগ্য বিজয়ং দেহি নারায়ণী নমস্তুতে। আবার মায়ের গায়ের উপরে দাও। মহাফলম য পঠেত পতিত ভক্তা স এব বিষ্ণু দুর্লভ মৃত্যুবেধি ভয়ন্তস্য নাস্তি কিঞ্চিত কলৌ যুগে অপুত্রা লভেতে পুত্র ত্রিপক্ষ।